বিশ্ববিদ্যালয়গুলোতে সাম্প্রতিক জঙ্গি তৎপরতা এবং গুলশানের হোলি আর্টিজানে জঙ্গি হামলার এক মাস পর বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসির সংবাদ সম্মেলন। জঙ্গি বিরোধী সচেতনতার অংশ হিসেবে সোমবার সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত দেশের সব বিশ্ববিদ্যালয়, কলেজ ও আরবি বিশ্ববিদ্যালয়ের অধীন মাদ্রাসায় মানববন্ধন কর্মসূচি ঘোষণা করা হয়।
বিষয়টি, জঙ্গিবাদের বিষয়টি বর্তমানে যেভাবে জাতির সামনে এসছে, আগে হয়তো সেভাবে আসে নাই। দারুল এহসান বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে আমরা তদন্ত করে তাদের আউটার ক্যাম্পাস ছিল একশোর উপরে, আমরা একটা প্রতিবেদন দিয়েছি। আইনে আছে, মন্ত্রণালয় ব্যবস্থা নেবে, কি ব্যবস্থা নেবে তার মন্ত্রণালয় যদি কনভিন্সড হয় তাহলে একজন সুপ্রিম কোর্টের বিচারপতির নেতৃত্বে, সাবেক বিচারপতি হতে পারে, বর্তমান বিচারপতি হতে পারে, তার নেতৃত্বে একটি কমিটি গঠন করবে, সেই কমিটি তদন্ত করবে, সেই কমিটির তদন্ত প্রতিবেদন জমা দিবেন।
বিশ্ববিদ্যালয়গুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে ইউজিসির সীমাবদ্ধতার কথা তুলে ধরেন কমিশনের চেয়ারম্যান। কমিশনের চেয়ারম্যান বলেন, জঙ্গিবাদের অভিযোগ প্রমাণ হলে কোনো বিশ্ববিদ্যালয়কেই ছাড় দেওয়া হবে না।
নর্থ সাউথের বিরুদ্ধে জঙ্গিবাদের যে কোনো অভিযোগ পাওয়া গেলে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব কিনা, অবশ্যই নিব। তার জন্য আমরা একটা কমিটি করা হয়েছে, দরকার হলে ওই সেই কমিটাকে কমিটিকে কমিটির সক্ষমতা আরও বৃদ্ধি করা হবে। শুধু নর্থ সাউথ না, যে কোনো সাউথ বিশ্ববিদ্যালয় হোক আর নর্থ বিশ্ববিদ্যালয় হোক, সরকারি হোক আর বেসরকারি হোক, জঙ্গিবাদ ইজ জঙ্গিবাদ, সেটি যেখানে থাকুক জঙ্গিবাদ, সেটা যেখানে থাকুক জনগণ তথা সরকারের জন্য, দেশের জন্য ক্ষতিকর। আমরা চাই না কোনো বিশ্ববিদ্যালয়ে জঙ্গিবাদের চর্চা হোক।
কমিশন আরও জানায়, সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর জঙ্গি কার্যক্রমের অভিযোগ তদারকে একটি কমিটিও গঠন করা হয়েছে।